তাকবীর দিতে অসুবিধা, তাও তো ভালো, এই জায়গায় এরম লোক পাইনি। এই গত মাসের লোক পাইছে, তাকবীর দিছে স্টেজ থেকে নেতা কথা, থামো, তাকবীর বন্ধ করা। আমি বললাম ওরে আল্লাহ রে, আবু জেহেল তো জীবনে দেখিনি, ভালো করে দেখিনি। আচ্ছা বলেন, যেই লোকটা তাকবীর পছন্দ করে না, এই লোকটা আপনি চিন্তা করেছেন একবার? আমি সেদিন কথাটা বলেছি, আপনাদেরকে বলে যাই, কথাটা মনে রাখেন ভাই, শোনেন, আপনি তাকবীর পছন্দ করেন না, আপনি মারা যাবার পরে জানাজা হবে কয় তাকবীরে? কতক্ষণ কয় তাকবীরে জানাজা হবে? যেই লোকটা দুনিয়ায় তাকবীর পছন্দ করে না, তাকবীর দিতে গেলে রাজনীতি মনে করে, এই লোকটারে আপনি কবরে চার তাকবীর দিয়ে জানাজা কেন দেবেন? কবরে একার সময় কেন দেবেন? যার কলেজে তাকবীর ঢোকে না, কণ্ঠে আসে না, পছন্দ করে না, অপছন্দ করে, বাধা দেয়, আবু জেহেলের জাতের জাত মারা যাবার পরে তাকবীর না দিয়ে বলো অন্য কিছু বলে রাখো। কথা বলেন, সুজা স্ট্রেট কথা। আপনি মানলে আলহামদুলিল্লাহ, না মানলে ওই জাতে জাতে আপনার কবর হবে, হাসর হবে। কথা বলেন। আমার ভাইরা, আমি বলতেছিলাম মাহে রমজান কুতিবা আলাইকুমুস সিয়াম যেমন আল্লাহ, কুতিবা আলাইকুমুল কিতাল আল্লাহ, ঠিক না ঠিক? আচ্ছা, আকিমুস সালাত কার? আল্লাহর। আকিমুদ্দিন কার? আকিমুস সালাত বয়ান করলে কেউ রাগ করে না, আকিমুদ্দিন বয়ান করলে কলিজা জ্বলে যায়, ঠিক না ঠিক? উবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, উবুদুল্লাহ আল্লাহর, ওয়াস্তানিবুত তাগুত আল্লাহর হুকুম। আল্লাহর বন্দেগীর কথা বলো, দোয়া জিকিরের কথা বলো, আল্লাহর প্রেম ভালোবাসার গান গজল গাও, কেউ রাগ করবে না। কিন্তু যদি তুমি তাগুত বর্জনের কথা বলো, মুসলমানদের মধ্যেও নামধারী মুনাফিক মুসলমানদের কলিজা জ্বলে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, পবিত্র মাহে রমজান, বদর যুদ্ধের দামামা বেজে উঠেছে, কঠিন যুদ্ধের দামামা। নবীজি মদিনার মসজিদে আছেন, ফজরের নামাজে যাবেন। জিবরিল আমিন বললেন, নবীজি কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করে দেওয়া হলো। একদম ফজরের নামাজে নবী ঘর থেকে বের হবেন, বাবে জিবরিল গেট যারা মদিনায় চেনেন, ওই গেট দিয়ে জিবরাইল ঢুকিয়া নবী বের হওয়ার সময় সালাম দিবে, ইয়া রাসূলুল্লাহ কুতিবা আলাইকুমুল কিতাল নাজিল হয়ে গেল। নামাজ পড়বেন, সাহাবীদেরকে রেডি করবেন। মদিনার জায়গা থেকে, মসজিদ থেকে বদরের ময়দান একশো ষাট কিলোমিটার দূর, আর ওইদিকে মক্কার জমিনে আবু জেহেল তার দলবল নিয়ে এক হাজার সেনা দল নিয়ে তৈরি হয়ে গেল। এক হাজার সেনাবাহিনী নিয়ে আক্রমণ করবে মদিনার উপরে। ওরা রওনা দিচ্ছে।
আমি বলছিলাম যে আবু জাহেলের দোয়া কবুল হয়, দুইটা দোয়া, কয়টা দোয়া? একটা কবুলের কথা কইছি না, আর একটা এই বদরে আসার সময় আবু জেহেল সেনাপতি, মহান নেতা, বড় নেতা, মক্কার নেতা, এক হাজার সেনা দালাল নিয়ে কাবা শরীফ তওয়াফ শুরু করে দিল। আর জিব্রাইল নাজিল হলো মদিনায় নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবীদেরকে বলে দেন। কি বলে দেব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম। আয়াত নাজিল হলো, জিব্রাইল নাজিল হলেন। আল্লাহু আকবার। আপনারা এই গভীর রাতে বসে আছেন, কষ্ট হচ্ছে না তো? আমার কথাগুলো একটু ইমানের মূল কথা বলবে, একটা শর্তের কথা বলছি আর ছয়টা শর্ত বলে তাই যাব, যদি ধৈর্য আপনাদের থাকে। আছে ধৈর্য? আর রাগটা হজম হয়ে গেছে তো? মন মতো ভালো হয়ে গেছে? আল্লাহ কবুল কবুল করুক, আমিন। জোরে কন্যা আমিন। আল্লাহু আকবার। দেখেন প্রিয় ভাই ও বন্ধুরা আমার, নবীজি আপনার আমার নবী মক্কা ছেড়েছেন, মদিনায় এসেছেন, দেড় বছর গেল না, যুদ্ধের দামামা বেজে উঠেছে, আবু জেহেল বিশাল বাহিনী আসতেছে। জিবরিল আমিন বলেন, নবীজি আপনি সাহাবীদেরকে বলুন, ও সাহাবীরা রেডি হও, এখনই আমার সঙ্গে জিহাদের ময়দানে যেতে হবে। তুমি কি পাবে? কোরআন নাজিল হলো, ও সাহাবীরা একটা আমল করবে, তুনজিকুম মিন আযাবিন আলিম, জীবনে যদি একটি আমল করতে পারো জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে যাবে। একটা আমল করলে জাহান্নামের আগুন হারাম। সেই আমলটা টুপি না, দাড়ি না, জুব্বা না, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, তসবিহ তাহলিল নয়, একটিও না। আবার কবরেও এই একটি প্রশ্ন, এগুলোর কোনো প্রশ্ন কবরেও হবে না। দুনিয়ার জীবনে আল্লাহ পাক বলে একটা আমল করবে, একটা কাজ করবে, জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে। কয়টা আমল? জোরে গন্না কয়টা? তো হুজুর ওই একটা আমল শুনলেই তো যথেষ্ট, আর লাগে আর প্রয়োজন আছে নাকি ভাই? ও কয়রাবাসী, এই আমলের কথা বলে কালনা মাদ্রাসায় কি ঘটনা ঘটেছিল মনে আছে না নাই? আছে মনে? ছিলেন কেউ? ছিলেন? এখনো বাংলাদেশ যেখানে যায় আমার মঞ্চে এরকম ঘটনা দুই একটা ঘটে, জুতা বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়। হক কথা বললে কলেজে চলে যায় কারো কারো, কিন্তু বলতেই হবে, জীবনেও হক কথা বন্ধ করতে রাজি না। কথা বলেন। আমি গত পাঁচই মার্চ খুলনার ঐতিহাসিক মাহফিলে বাধা দেওয়ার পরে আধা ঘন্টার ভিতরে বন্ধ করে দিলাম, কিন্তু ওদের কথার কাছে গোলামি করে কোরআন ছাড়া ওয়াজ করতে রাজি না।
হক কথা ছাড়া বয়ান করতে রাজি না। আমরা এই জমিনে মনে করি ভয়ের কারণ নাই। অমাবস্যার কালো রাত অন্ধকার কালো হয়েছে, আরো হবে, ঠিকই হবে। রক্ত ঝরা শুরু হয়েছে, বনে পাখি গিয়েছে, হাজার হাজার পাখি যাবে, রক্তের বন্যা পাবে, তারপরে কালেমার পতাকা উড়বে। ঠিক না বে ঠিক? ভয়ের কারণ নাই। ভোট চুরি করে, ব্যালট চুরি করে, ডাকাতি করে ক্ষমতায় থাকতে পারো, আর কতকাল থাকবে? একদিন একদিন পতন হবে, হবে, হবে। কোন পতাকা উড়বে উড়বে, কোনো ভয় ডর নয়। ঠিক না বে ঠিক? আমরা আশার বাণী শোনাই, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে আলেমদের বাংলা, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। বাংলার জমিনে পার্লামেন্টে কোরআন যাবেই যাবে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।